بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলটি হইতেছে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম, যে নামের আমল করলে মনের মধ্যে যে অলসতা আছে, ভয় আছে, এগুলো দূর হয়ে যাবে এবং যাবতীয় সকল প্রকার গুনাহ থেকে আল্লাহ তাআলা বিরত থাকার তৌফিক দান করবে। এবং যারা অসুস্থ তাদের জন্য যদি কেউ এই নামের আমল করে তো আল্লাহ তাআলা তাকে শেফা দান করবে। চলুন, আল্লাহ তাআলা গুণবাচক নাম কোনটি এবং কিভাবে আমল করতে হবে এটা আমরা জেনে নিই। আমরা সকলে জানি যে আল্লাহ তাআলা গুণবাচক নাম আছে 99টি। এই 99টি নাম থেকে আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম হইতেছে ইয়া রহমান, অর্থাৎ হে পরম করুণাময়। পবিত্রময় মহাগ্রন্থ কোরআন মাজিদে তাসমিয়ার মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ তাআলার গুণবাচক নাম রহমান রহিম, এই দুইটি নাম দুইটি জগতে প্রথম প্রচারিত হয়। তাফসিরে কাশশাফ ও হাক্কানির ভিতরে আসছে, কেউ যদি আল্লাহ পাকের এই গুণবাচক নাম ইয়া রহমানু গুণবাচক নামটি ফজর নামাজের পরে 100 বার করে জিকির করে পাঠ করে, তাহলে তার মনের সকল প্রকার অলসতা, ভয় আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং গুনাহের কাছ থেকে সে বিরত থাকতে পারবে, গুনাহ থেকে সে বিরত থাকতে পারবে। 2 নাম্বার, যদি কোনো ব্যক্তি রোগের জন্য, নিজের জন্য হোক বা অন্যের জন্য হোক, ফজরের নামাজে প্রথমে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবে, তারপর 11 বার ইস্তেগফার, 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবে, এরপর 121 বার ইয়া রহমানু পাঠ করে পানিতে ফু দিবে, অথবা যে রোগী তার সামনে দাঁড়ায় পাঠ করবে। পাঠ করা হয়ে গেলে রোগীর শরীরে ফু দিবে অথবা পানিতে ফু দিবে। এরপরে ওই পানিতে ফু দেওয়ার পরে সে পানিটা পান করবে, গোসল করবে। তো ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা তাকে শেফা দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।